কত নিচে নামবে তুমি? আমার জীবনটাকে তো শেষ করে দিচ্ছ, এখন একটা বাচ্চার জীবন নিয়ে ছিনিমিনি খেলছো তুমি।
ডাক্তারবাবু,
চুপ! ডাকবে না ওই নামে আমাকে, কতবার বলেছি তোমাকে। কি চাও তুমি? কি চাও?
আপনি আমার সেই ডাক্তারবাবু?
না, আমি তোমার কেউ নই, কেউ নই আমি তোমার, না তুমি আমার কেউ না, আমি তোমার কেউ, আমরা দুজনে দুজনকে চিনি না।
আপনি আমার সব, আর এটাই সব থেকে বড় সত্যি। আপনি আমার ডাক্তারবাবু, আপনি আমার মেয়ের বাবা।
ও আমার মেয়ে নয়। কি প্রমাণ আছে ও আমার মেয়ে? কোথায় লেখা আছে? কি প্রমাণ?
আপনি প্রমাণ করে নেবেন। আপনি তো খুব ভালো করে জানেন কি করে প্রমাণ করতে হবে। করুন ডিএনএ টেস্ট, দেখুন কি ওর বাবা।
সূর্য, আমার ওয়েডিং, তুই কেন ওর অসভ্যতামগুলো সহ্য করছিস?
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা তো ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যদি ডিএনএ টেস্টে প্রমাণ হয় আপনি ওর বাবা নন, আমি আপনাকে আটকাবো না, আপনি বিয়ে করবেন।
করবো না ডিএনএ টেস্ট, আমি এখন করবো না, কারণ এটা এখন কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়।
কেন? আপনাকে বলা হয়েছিল টেস্ট করানোর জন্য, তখন সেটা সবাই মেনে নিয়েছিল। আর এখন আমি আপনাকে সেম কথাটা বলছি, তখন সেটা অ্যাকসেপ্টেবল নয়। কেন?
একদম নাটক করবে না, এসব ফালতু কথা রাখো। অনেকদিন ধরে সহ্য করেছি, আর করবো না। কি ভেবেছো তুমি তোমার আঙুলে নাচাবে আমাকে? আমি যখন তোমাকে হাতে রেখে তাকিয়ে মুখের ওপর বলে বেরিয়ে গেছিলে ডিএনএ টেস্ট করবো না, বাড়ি থেকে বেরিয়ে গেছিলে, আমিও আজকে বলছি আমিও ডিএনএ টেস্ট করবো না। অবশ্য করি বা লাভ কি, আমি তো জানি ওর আসল বাবা কে।
কে?
কেন? কবির। কোথায় ছিলে এতদিন? ছিলে না তুমি কবিরের বাড়ি? যাও সেখানে চলে যাও। যেই আমাকে দেখলে অমনি তোমার এই নোংরা খেলাটা মাথায় আসলো। তুমি যাও না তোমার কবিরের সাথে গিয়ে থাকো, কেউ তোমার বাধা দিচ্ছে না, কেউ আটকাচ্ছে না, আমাকে দয়া করে মুক্তি দাও।
এইসব নোংরা কথা আর বলবেন না। আপনি কি বলছেন আপনি নিজেও জানেন না।
আবার শুরু করছে নাটকগুলোতে, ভুলবি না, ও কিন্তু এগুলো ইমোশনাল ড্রামা করছে। সূর্য, ও তোকে ঠকিয়েছে। আবার হয়তো বলবে যে কবির দাদা। দেখ
বলবে কি? বলবে কি? ও তো বলেছে অলরেডি মাকে, তাই বলেছে কবির সম্পর্ক দাদা হয়। তবে ও যাই বলে থাকুক, ওর একটা কথা আমি বিশ্বাস করি না।
কে বলেছে আমার মুখের কথা বিশ্বাস করতে?
হ্যাঁ, মুখের কথা বিশ্বাস যাই আসুক না কেন, নেগেটিভ বা পজিটিভ, আমি ডিএনএ টেস্ট করাবো না, আর আমি সেটা তো বিশ্বাসও করি না। আর একটা কথা, তোমার মেয়েকে আমি নিজের বলে মানি না, আর কোনদিন মানবো না। বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, দাঁড়িয়ে থাকবে না, বেরিয়ে যাও।
করিস না,
এই ওকে বল, ওকে বল, আমি ওকে আর এক সেকেন্ড এখানে টলারেট করতে পারছি না। না, ও আমার কেউ, ওকে বোঝা, ওকে বোঝা। তুই এরকম কিছু করিস না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? নাটক দেখছো দাঁড়িয়ে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখানে, বেরিয়ে যাও এখান থেকে। তুই বল না, তুই আমাকে আটকাচ্ছিস, ওকে বল না, ওকে বল না, আমাকে আটকাচ্ছিস তুই।
ওরে অনামুখটা যা কাণ্ড করছে, বিয়েটা বোধহয় আমি আটকাতে পারবো না। ঠাকুর, ওরে ভয় করিস না বাবে।
বেশ ডাক্তারবাবু, এটাই হয়তো হওয়ার ছিল। আমি তো অনেকদিন আগেই চলে গেছি, আবারও যাব।
আর আপনার কাছে ফিরে আসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আপনি তো সেই মানুষটাই নন যে আমার চোখে চোখ, যার হাত ধরে আমি শিখেছিলাম আস্থা কাকে বলে, বিশ্বাস কাকে বলে। না না, আমি ভুল জায়গায় চলে এসেছি। আপনিই ঠিক, আপনি অন্য কেউ। এই মানুষটা আমার স্বামী নয়। আপনি আমার ডাক্তারবাবু হতে পারেন না, আপনি আমার কেউ না। ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
সূর্য, সময় চলে যাচ্ছে, আয় সূর্য, আয় সূর্য, কাম। সূর্য, ঠাকুরমশাই আপনি প্লিজ বিয়েটা শুরু করুন। সূর্য,
দাদাই, দাদাই আমার কথাটা শোন, করিস না এই বিয়েটা।
ঠাকুরমশাই, হ্যাঁ? সূর্য যেরকম ভাবে চাইছে বিয়েটা সেরকম ভাবে আপনি সারুন। নিয়ম কানুন এখন রাখুন, আপনি সিঁদুর দানটা করিয়ে বিয়েটা শেষ করুন।
ও ঠিক আছে। এই না বাবা, এটা কনের সিঁথিতে পরিয়ে দাও।
সূর্য, তোকে ঠাকুরমশাই কিছু বলছেন? সূর্য,
আমায় ক্ষমা করে দে মা, আমি পারলাম না। আমি গেছিলাম, তবু তোর বাবা, তোর বাড়ি আমি তোকে ফিরিয়ে দিতে পারলাম না। তোর মায়ের পোড়া কপাল দুর্ভাগ্যের সঙ্গে তুইও জড়িয়ে গেলি, তুইও ভালো থাকতে পারবি না, শুধু আমার জন্য, আমার জন্য।
একটু তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও।
মা গো মা, মা গো মা, যেভাবে হাতটা ছাড়িয়ে নিল মনে হচ্ছে এবার একটা কিছু ঘটবে, হবেই হবে। ও না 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 না, ঘটার থেকে না ঘটাটাই বেশি।
এই বিয়েটা একবার হয়ে গেলে সারা জীবনের মতো সেনগুপ্ত বাড়িতে আমার রাজ করার স্বপ্ন শেষ। সূর্য, কি হয়েছে তোর? তুই এরকম কেন করছিস? এখনো সময় আছে দাদাই, এই ভুলটা থেকে বেরিয়ে আসুন। এই বিয়েটা আপনি করবেন না প্লিজ। একদম ওকে উস্কাবে না, ওর উপরে অলরেডি একটা মেন্টাল।
সুস্থ, ও যদি সুস্থ থাকতো তোমাকে বিয়ে করতো না মিশকা। দাদাই, ও বিয়েটা করবি না, দাদাই,
সূর্য,
তুই বিয়েটা করিস না, তুই বুঝতে পারছিস না?
ছাড় ওকে।
শুনিস না ওর কথা।
সূর্য, ওরা সবাই তোকে উস্কাচ্ছে। জয়, সূর্য কিন্তু নিজের ইচ্ছেতে বিয়েটা করছে। একদম ওকে উস্কাবি না। সূর্য আমার দিকে তাকা। তুই ঠিক কাজ করছিস, তুই চুপ করে আছিস বলে সবাই সেই সুযোগটা নিচ্ছে।
একেবারে চুকে যাক, বলে দাও মুখ ফুটে বিয়ে তুমি করছো না, বলে দাও। ও অমন মুখ বন্ধ করে থাকতে নেই বাবা, কথা ফুটুক, কথা ফুটুক তোমার মুখে। বাবু
লগ্ন বয়ে যাচ্ছে, এরপর কিন্তু বিয়ে হওয়া বা না হওয়া দুটোই সমান।
এই বিয়েটা মারাত্মক ভুল দাদা, তুই বুঝতে পারছিস না?
জয়, আর কেউ কোনো কথা কেউ না।
করিস না বিয়েটা।
নে সূর্য, নে। সূর্য, আমি তোর জন্য ওয়েট করছি।
আমি আমায় ক্ষমা করে দে, আমি আমি পারবো না।
তুই কি বলছিস এসব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
না না, মাথা যেখানে থাকার সেখানেই আছে। কথা ফুটেছে।
ঠিক আছে, তোকে তোকে এটা দিয়ে পড়াতে হবে না। তুই তুই এখান থেকে এক চিমটে নিয়ে জাস্ট আমার সিঁথিতে একটু ছুঁয়ে দে, আমি সেটাকে সারা জীবন মাথায় করে রাখবো। সূর্য প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দে। আমি
না সূর্য প্লিজ এগুলো বলিস না।
আমার আমার হাত কাঁপছে, আমি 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 পারছি না, প্লিজ পারবো না আমি।
তুই পারবি, তুই পারবি, তুই পারবি সূর্য। তোর শরীরটা ঠিক নেই না, তাই তোর এসব মনে হচ্ছে। তুই বিয়েটা করতে চাস না? আমি তোকে হেল্প করে দিচ্ছি। নে, তুই এখান থেকে আমাকে পরিয়ে দে। নে, তুই ঠিক পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে। সূর্য, কি হলো, থেমে গেলি কেন? সূর্য
কি করছে? আরে এটা কি করছে? কেমন বিয়ে বলো দেখি? এ তো নিজে নিজেই সবকিছু করে নিচ্ছে।
সূর্য পরিয়ে দে আমাকে। সূর্য।
মা।